রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদমুত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। এই ভগবদ্গীতা হচ্ছে সমস্ত গীতার সমস্ত জ্ঞানের রাজা। এই জ্ঞান গ্রহণ করলে জীবনে, ইহ জীবনে, পর জীবনে প্রচুর সুখ লাভ করা, সুসুখম সুখ লাভ করা যায়। তো গীতার আলোচনা আজকের এগারো অধ্যায়, একাদশ অধ্যায়, চতুর্দশ শ্লোক। ততঃ স বিষয়াবিষ্ট হৃষ্ট রোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবম কৃতাঞ্জলিরভাসত। এই শ্লোকের অনুবাদ: তারপর অর্জুন বিস্ময়ান্বিত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। অর্জুন স্তুতি করবেন। এই শ্লোকে ভগবানের বিশ্বরূপ, সে অনেক বাহু উরুপাদ নেত্রম, অনেক মুখমণ্ডল, দিব্য মালা ধারণ এবং ভগবানের দিব্য বিভিন্ন স্বরূপে দিব্য অস্ত্রে সজ্জিত ভগবানের এই শরীরে বিশ্বরূপে সমগ্র ব্রহ্মাণ্ড অর্জুন দর্শন করছেন। এই জগতে যা কিছু সৃষ্টি হয়েছে, যা আমরা দেখছি বা দেখিনি, সব কিছু অর্জুন দর্শন করছেন। আর দর্শন করে কীরকম দর্শন ছিল? দেবী সূর্য সহস্রশ, যদি আকাশে এক হাজার সূর্য একসঙ্গে উদিত হয়, তার যে প্রভা, সেই তেজ অর্জুন দর্শন করছেন ভগবানের বিশ্বরূপে। তা দর্শন করে অর্জুন গদগদ স্বরে ভগবানের স্তুতি করতে শুরু করছেন, ভগবানকে বারবার প্রণাম করছেন। বাস্তবিক তাই কিন্তু ভগবানকে যদি আমরা শাস্ত্র থেকে উপলব্ধি করি, ভগবানকে যদি আমরা শাস্ত্র থেকে জানতে পারি ভগবান আমাদের জন্য কি দিয়েছেন, ভগবান কি সৃষ্টি করেছেন, ভগবানের দয়া, ভগবানের করুণা, ভগবানের অত্যাশ্চর্য সৃষ্টি, তবে না ভগবানের ভক্ত হব, তবে না ভগবানকে পুজো করব, তবে না ভগবানকে প্রণাম করব। লোকে তো শাস্ত্র পড়ে না, অন্যান্য ধর্মে তারা ধর্মীয় শাস্ত্র পড়ে, আমরা পড়ি না তো। আমরা মন্দির দেখলে একটু এইরকম প্রণাম করি বাস। কিন্তু অর্জুন মাথা ঠুকিয়ে প্রণাম করছেন, স্তুতি করছেন। সেই স্তুতিগুলো আমরা কালকে থেকে পড়ব।